সামান্য চাঁদা না দেওয়ার কারণে আজকে তোমরা ক্ষমতায় নাই, তারপরও ব্যক্তিকে এমনভাবে মারতেছে। ভাই, এই দৃশ্য দেখার পরে আমি নিজেও অবাক লেগে গেছি যে মানুষ আছে কোন, মানুষের তো মানবিক একটা দৃষ্টিকোণ থাকার দরকার, ঠিক না? পাথর নিচ্ছে এইভাবে মারতেছে, কুপিয়ে কুপিয়ে মারতেছে, পাথর নিচ্ছে কুপিয়ে কুপিয়ে মারছে। এই যে দৃশ্য দেখেন আপনারা, একটা মানুষ কিভাবে এভাবে মারতে পারে, একটা মানুষ কিভাবে মারতে পারে বলেন তো? পাথর নিচ্ছে, সে ছটফট করতেছে, আর্তনাদ করতেছে, তার আশেপাশে আর কেউ আসতেছে না। তো মানুষ কোন জায়গায় আছে? আপনি নিরাপদ আছে? উচিতপুরে আপনাকে চাঁদার জন্য মারবে, আর অন্যরা তাকা তাকা দেখবে, আরেক ভাইকে মারবে। এভাবে চাঁদার জন্য, চাঁদাবাজির জন্য আমরা পাঁচে জুলাই স্বাধীনতার বিপ্লব করি নাই। এ বাংলার জমিনে যারাই এই বাংলার জমিনে নৃশংসভাবে হত্যা করবে, প্রকাশ্য তাদের বিচার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা জোরে বলেন ঠিক কি না? বিচার করতেই হবে। এসব বিচার যদি না করে প্রশাসনকে আমরা নড়িয়ে দিব, ঠিক না বেঠিক বলেন? যেই শেখ হাসিনা পালানোর কোনো চিন্তা ছিল ভাই, সেই শেখ হাসিনাকে বিদায় করছি, ঠিক না? সেই শেখ হাসিনা বিদায় হয়েছে। যারা একচল্লিশ সাল পর্যন্ত থাকবো থাকবো ভাব নিয়ে থাকে, তাদেরকে বিদায় করেছি। তোমরা তো ক্ষমতায় আসোনি ভাই, তোমাদের বিদায় করতে চারানো সময় লাগবে না, ঠিক না বেঠিক বলে?